প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় জানবো বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসার সভাপতি পদ নিয়ে এত দৌড়ঝাঁপ কেন? এই পদের পেছনে কি আছে এত স্বার্থ? কোটি টাকার বাণিজ্য নাকি সম্মানের আসন? সভাপতি মানেই সমাজসেবক নাকি অর্থলুটের সুযোগ? প্রশ্ন থেকেই যায়। আজকের ভিডিওটি বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসায় সভাপতি পদে নিযুক্ত হওয়ার জন্য এত তদবির, এত লবিং ও কাকে বাদ দিয়ে কে হবে সভাপতি, কি আছে এ পদে, কেন এত দৌরত্ব, কেনই বা সরকার এটাকে থামাতে পারছে না, কি এত লাভ এ পদে আসীন হয়ে? এ নিয়ে চলছে সামাজিকভাবে ভাইরাল হওয়া অনেক ঘটনা, পত্রপত্রিকায় বিভিন্নভাবে আসছে নেতিবাচক খবর, হচ্ছে সমালোচনা, তুমুল ঝড়। আজকের ভিডিওতে থাকছে বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসায় সভাপতি পদে আসতে সমাজপতিদের যে দৌড় ঝাঁপ, তাদের লাভ ক্ষতিতে আমার ক্ষুদ্র বিশ্লেষণ। এই যেটা এক অস্বাভাবিক প্রতিযোগিতা। এই অস্বাভাবিক প্রতিযোগিতার কিছু কারণ আমি আপনাদের সামনে তুলে ধরছি। এক নাম্বার হচ্ছে প্রধান ও সহপ্রধান শিক্ষক সহ তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগ বাণিজ্য করে রাতারাতি কোটি টাকার মালিক হওয়ার সহজ একটা পদ্ধতি মনে করে সভাপতি পদে আসীন হলে, এটা একটা কারণ। দুই নম্বর কারণ হচ্ছে অযোগ্য মেধাহীন দলীয় নেতাকর্মী নিয়োগ দিয়ে রাজনৈতিকভাবে প্রাতিষ্ঠানিক ও এলাকায় একটা আধিপত্য বিস্তার করার সুযোগ। নাম্বার তিন, প্রাতিষ্ঠানিকভাবে বিভিন্ন আয় ও ইনকামের অর্থ লুটপাটের প্রক্রিয়া। নাম্বার চার, সরকারি বিভিন্ন প্রকল্প হাতিয়ে নিয়ে পকেট ভারী করার একটা অপপ্রয়াস, রাজনৈতিকভাবে প্রভাব বিস্তার। নাম্বার পাঁচ, সভাপতি হয়ে স্থানীয় রাজনীতিতে প্রভাব ও দাপট দেখানোর একটা প্রতিযোগিতা। নাম্বার ছয়, চাকরির নিশ্চয়তা বিক্রি। প্রভাবশালী সভাপতির ছত্রছায়ায় অযোগ্য শিক্ষক ও কর্মচারীরা টিকে থাকার জন্য, তাদের চাকরি বাঁচানোর জন্য, চাকরির নিশ্চয়তার জন্য সভাপতির নিকট তাদের নিশ্চয়তা বিক্রি করে। ব্যক্তিগত স্বার্থে প্রতিষ্ঠান ব্যবহার করে, আত্মীয় স্বজনদের নিয়োগ দিয়ে বা ভবন অথবা বিভিন্ন সরঞ্জামাদি ক্রয়ের যে কন্ট্রাক্ট নিজে অথবা নিজের লোক দিয়ে সেটা করে।
সামাজিকভাবে সম্মান ও পরিচিতি, গ্রামে এলাকায় সভাপতি মানেই ক্ষমতাবান ব্যক্তি, অনেকেই মনে করেন সেটা। এই সকল কারণগুলো বিশ্লেষণ করে বোঝা যায় সভাপতি পদে আসীন হওয়ার জন্য এগুলি তাদের লক্ষ্য এবং অনেকের উদ্দেশ্য। শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা, আর্থিক ও প্রশাসনিক ব্যবস্থা তদারকিকরণ, লেখাপড়ার মান নিশ্চিত করার লক্ষ্যে কার্যকর পদক্ষেপ গ্রহণের ধারণা থেকেই স্কুলের ক্ষেত্রে ম্যানেজিং কমিটি, কলেজের ক্ষেত্রে গভর্নিং বডি একটা বিধিমালা প্রণয়ন করা হয়। অথচ বেশিরভাগ কমিটি স্কুল কলেজকে নিজের অর্থ আয়ের অন্যতম উৎস হিসেবে দেখছে। প্রতিষ্ঠানগুলো ডুবছে এই কমিটির কর্মকাণ্ডের কারণেই। অধিকাংশ কমিটি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষার মান উন্নয়নে কোনো ভূমিকা না রেখে প্রতিষ্ঠানগুলোর আর্থিক ও প্রশাসনিক অনিয়মের বোঝা বাড়িয়েছে। নিয়োগ ও ভর্তি বাণিজ্য থেকে শুরু করে প্রতিষ্ঠানের ফান্ড থেকে টাকা খরচ করা ছাড়া খুব একটা দায়িত্ব পালন করতে তাদের দেখা যায় না। যে দায়িত্ব পালনে শিক্ষার মান ও পরিবেশ স্বাভাবিক থাকে, যে দায়িত্বগুলোর প্রতি তাদের কোনো আগ্রহ নেই। শিক্ষা প্রতিষ্ঠানের প্রশাসনিক ও আর্থিক অনিয়ম তদন্তের দায়িত্বে থাকা সরকারি সংস্থা পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তরের কর্মকর্তারা বলছেন, শিক্ষা প্রতিষ্ঠানের পঁচানব্বই শতাংশ অনিয়মের দায় এই কমিটির। এই অধিদপ্তরের পঞ্চাশটি তদন্ত রিপোর্ট পর্যালোচনায় দেখা যায় যে এর মধ্যে অন্তত পঁয়তাল্লিশটি প্রতিষ্ঠানের অনিয়মের মূল কারণ গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি। এই দুই কমিটি টাকা আত্মসাৎ সহ নানা অনিয়ম করলেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা পর্যন্ত নিতে পারেনি শিক্ষা মন্ত্রণালয়। তবে ব্যতিক্রমও আছে, যদিও তার সংখ্যা অনেক কম। উপজেলা ও জেলা সদরে, গ্রাম অঞ্চলে এমন প্রতিষ্ঠানও আছে যেখানে ম্যানেজিং কমিটি, গভর্নিং বডির সদস্যরা বিভিন্ন সময়ে স্কুলগুলোতে আর্থিক সহায়তা দেন, এমনকি শিক্ষার্থীর কাছ থেকে কোনো টিউশন ফি ও তারা নেননি, ফি মওকুফ করে দেন। শিক্ষার মান উন্নয়নে তারা কার্যকর ভূমিকাও রাখেন। ম্যানেজিং কমিটি ও গভর্নিং বডির প্রবিধানমালা অনুযায়ী দায়িত্ব কি তাদের? বিধিমালা ম্যানেজিং কমিটি ও গভর্নিং বডির ষোলোটি দায়িত্ব পালনে বাধ্যবাধকতা রয়েছে। এগুলোর মধ্যে তহবিল সংগ্রহ, ব্যবস্থাপনা, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য ডোনেশন সংগ্রহ, শিক্ষক নিয়োগ, সাময়িক বরখাস্ত, অপসারণ, বার্ষিক বাজেট অনুমোদন, উন্নয়ন বাজেট অনুমোদন, ছাত্রছাত্রীদের বিনা বেতনে অধ্যয়ন মঞ্জুরি, ছুটির তালিকা অনুমোদন, ছাত্রছাত্রীর জন্য পর্যাপ্ত স্থান সংকুলান ও স্টাফদের বাসস্থানের ব্যবস্থা, জমি, ভবন, খেলার মাঠ, বই, ল্যাবরেটরি, বৈজ্ঞানিক সরঞ্জামাদি বিষয়ে কমিটির যে দায়িত্ব সেটাই প্রবিধানমালায় রয়েছে। এগুলোর বিষয়ে তারাই সিদ্ধান্ত নিতে পারে। প্রতিষ্ঠানের কোনো শিক্ষক এই সকল বিষয়ে সিদ্ধান্ত বাস্তবায়ন করতে পারে না। প্রিয় দর্শক, আমরা জানি প্রায় প্রতিষ্ঠানে এই শিক্ষক নিয়োগ কোটি কোটি টাকার বাণিজ্য হয়। এই কোটি টাকার বাণিজ্য করে গত ফাঁসিবাদ সরকারের সময়ে অনেকে হয়েছেন বিত্তবান, কয়েক শত কোটি টাকার মালিক বনে গেছেন শুধু শিক্ষক নিয়োগ নিয়ে এবং কর্মচারী নিয়োগ দিয়ে। আমাদের উপজেলা নয় শুধু, সারা বাংলাদেশেই ম্যাক্সিমাম উপজেলাগুলোতেই এই অবস্থা বিরাজমান। আমরা বিভিন্ন পত্রপত্রিকায় এই নিয়ে দেখি সভাপতি হওয়ার জন্য মারামারি, কাটাকাটি, কার আগে কে সভাপতি হবে, কার আগে কে রিকমেন্ডেশন লেটার নিয়ে বোর্ডে জমা দিবে, এই বিষয়গুলো তাদের মধ্যে লক্ষ্য করা যায়। প্রিয় দর্শক, কেন এটা কেন হবে? একজন সভাপতি বিদ্যালয়ে এসে তিনি কি করবেন? তিনি বিদ্যালয়ের উন্নয়নের কাজের জন্য সহায়তা করবেন, ডোনেশন করবেন, শিক্ষার্থীদের বিভিন্ন বৃত্তি উপবৃত্তি এগুলো দিবেন, এগুলোর ব্যবস্থা করবেন, তিনি বিত্তবান হবেন, তিনি টাকা পয়সার অধিকারী হবেন, তাহলে ওই প্রতিষ্ঠানে তারা সহযোগিতা করতে পারেন। বাট আমরা দেখি যে যারা শুধু খাওয়ার জন্য প্রস্তুত থাকে অথবা বিদ্যালয় থেকে নেয়ার জন্য প্রস্তুত থাকে, এই সকল কাজে দুর্নীতি অনিয়ম করে শিক্ষক নিয়োগ দিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়ার সহজ ব্যবস্থার জন্য তারা সভাপতি পদে দৌড় ঝাঁপ লাফালাফি ইত্যাদি করে থাকেন। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি অনেকেরই হয়তো ভালো লাগবে না, কিন্তু দেশের শিক্ষা ব্যবস্থা এত বিপর্যয় এত বিপর্যয় ঘটেছে যে শুধুমাত্র সভাপতি এবং অভিভাবক সদস্যদের যে অনিয়ম, স্বেচ্ছাচারিতা, রাজনীতির একটা প্রভাব, অপরাজনীতির প্রভাব, আমি রাজনীতির বলবো না, যারা অপরাজনীতির প্রভাব, তারা শিক্ষা ব্যবস্থাকে নতুনত্ব, সৃজনশীলতার বিষয়ে পদক্ষেপ না নিয়ে শুধুমাত্র তাদের পকেট ভারী করার চিন্তা ভাবনা থেকে যায়। ফলে সরকার তাদেরকে কিছুই করতে পারে না, কারণ তারা অনেক প্রভাবশালী থাকে, সরকারের ছত্রছায়া থাকে অথবা সরকারের দলীয় লোকজন, প্রভাবশালী লোকজন থাকে। শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে হলে এই সভাপতি পদে কারা আসীন হতে পারবেন সরকার নির্ধারণ করে দিয়েছিলেন, অন্তত এবার ডিগ্রি পাস লাগবে, এবারের যে পরিবর্তন পরিস্থিতির পরে। কিন্তু এই ডিগ্রি পাস সার্টিফিকেটটাও যাদের আছে তারা অনেকে বেকার, শুধু সভাপতি হয়ে এখানে আসে খবরদারি করার জন্য, শিক্ষকদের উপর নজরদারি করার জন্য, শিক্ষকদেরকে কিভাবে হয়রানি করা যায় সে ব্যবস্থা করার জন্য তাদের একটা টার্গেট থাকে। সেখান থেকে তারা যে সম্মান স্যালুট পাবে এটার আশায় কিন্তু কেউ আসে না। এখানে ওই শিক্ষকদের লাঞ্ছিত করার উদ্দেশ্য অনেকের থাকে, কিন্তু শিক্ষা ব্যবস্থাকে সাজিয়ে তুলবে এরকম ব্যবস্থা খুবই কম আছে। আমাদেরও উপজেলায় আছে, আমাদেরও এলাকার আশেপাশেও আছে অনেক প্রতিষ্ঠান যেখানে সভাপতি শিক্ষা প্রতিষ্ঠানটাকে নিয়ে সার্বক্ষণিক নজরদারিও করেন, বিভিন্ন উন্নয়নমূলক কাজ করেন, তিনি বিনা পয়সায় সেবামূলক কাজ করে যাচ্ছেন। সকল প্রতিষ্ঠানে সভাপতি কোনো দুর্নীতির আশ্রয় না নিয়ে শিক্ষামূলক বা গঠনমূলক কাজ করেন, সেই সকল প্রতিষ্ঠানে কোনো প্রকার নিয়মিত প্রাতিষ্ঠানিক যে সকল উন্নয়ন সেগুলো হয়ে থাকে। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি যদি কারো মনে কষ্ট যেয়ে থাকে তাহলে ক্ষমা করবেন। আশা করি অনেকেরই ভালো লাগবে, যারা শিক্ষা প্রতিষ্ঠানের সাথে জড়িত তাদের ভালো লাগতে পারে। সকলেই এই ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।